তো চলো আজকে এই লুকটারই টিউটোরিয়াল শেয়ার করছি তোমাদের সাথে, যে লুকটা তোমাদের খুব ভালো লেগেছে। তো দেখে নাও স্টেপ বাই স্টেপ কত অল্প সময় করতে পারবে তোমরা। আমি তোমাদেরকে বলে বলে করেছি, তাই একটু টাইম তো লাগবেই, হুম বা দেখিয়ে দেখিয়ে করেছি, কিন্তু দু মিনিটের কাজ। ফার্স্টে আমি এখানে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, আর একটা জেল বেস, ওয়াটার বেস বলতে পারো, আর এটা পন্ডসের। আর তোমরা পন্ডসের এই ময়শ্চারাইজারটা যে কোনো দোকানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এটা আমি কিছুদিন ধরে ইউজ করছি, সেটা আমার ভালোভাবেই দেখছি শ্যুট করে গেছে। আমার কিন্তু অয়েলি স্কিন, তো আমি এটাই ইউজ করে নিলাম। এবার এই জায়গায় তোমরা কিন্তু প্রাইমারও ইউজ করতে পারো, আমি স্ট্রোব ক্রিমও ইউজ করতে পারতাম, কিন্তু আমি প্রতিদিন এইভাবেই যদি কোথাও বেরোই টুকটাক, তাহলে আমি এইভাবেই ময়শ্চারাইজারটাই মেখে আমি করে নিই, প্রাইমার অনেক সময় স্কিপ করে দিই, তাই তোমাদেরও সেটাই দেখালাম। কিন্তু তোমরা যদি চাও প্রাইমার অ্যাপ্লাই করতে, করতে পারো। তারপর আমি এই আমার কারেকশানগুলো করে নিচ্ছি, যে যে জায়গাগুলো প্রবলেম আছে সেই জায়গাগুলো এক টোন ডার্ক কনসিলার ইউজ করে নিচ্ছি, পুরো ফেস করছি না। তো এখানে মেকআপ স্টুডিও ইউজ করছি, যে যার পছন্দ মতো কনসিলার কিন্তু ইউজ করতে পারো। তবে মনে রাখবে যে তোমরা পুরো ফেস করার দরকার হবে না, এ সময় অল্প অল্প যে জায়গাগুলোতে প্রবলেম মনে হচ্ছে সেই জায়গাগুলোতে করতে পারো, কারণ মেকআপটা খুব পাতলা হওয়া দরকার। দেন আমি ইউজ করছি এখানে পিএসির কনসিলার স্পটলাইট। স্পটলাইট ইউজ করছি অ্যাজ এ ফাউন্ডেশনের মতো করে, কিন্তু খুব অল্প পরিমাণে। এখানে ফাউন্ডেশন কিন্তু দেখতেই পেলে আমি স্কিপ করলাম, কিছুই ইউজ করলাম না। কিন্তু তোমাদের যদি মনে হয় যে না আমি ফাউন্ডেশন স্কিপ করবো না, ইউজ করবো, তাহলে করতে পারো, কিন্তু আবারও বলবো খুব অল্প পরিমাণে করো, ঠিক আছে? তারপরে দেখো আমি খুব অল্প পরিমাণ লাগিয়েছিলাম, তারপরেও আমি ব্রাশ দিয়ে সেই পুরো প্রোডাক্টটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি গোটা মুখে। হ্যাঁ, সরিয়ে দিচ্ছি, মানে এক জায়গায় না রেখে পুরো মুখে স্প্রেড করিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে তোমরা কিন্তু বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারো, কিন্তু ব্লেন্ডিংটা খুব ভালো হওয়া দরকার, যাতে কোনো রকম এক জায়গাতে থেকে গেছে বা ব্লেন্ডিং হয়নি এরকম যেন না হয়। এবং ব্রাশ দিয়ে করার পরেও তোমরা আবার বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারো, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতেই পেলে কত অল্প পরিমাণ আমি ইউজ করেছি, ঠিক আছে? কিন্তু তারপরে আমার মনে হচ্ছিলো ফোরহেডে কিছুটা লাগবে, তাই জন্য আবার একটু দিলাম, কিন্তু তাও ভীষণই ভীষণই অল্প পরিমাণ। হ্যাঁ, সেটা ভালো করে আবার ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার প্রবলেম যেগুলো জায়গা, সেই জায়গাগুলোতে আমি বারবার ব্লেন্ড করছি। আর এই এটাই আমি গলাতেও ইউজ করছি আর কানেও ইউজ করব। এই জায়গাগুলোতে কখনোই বাদ দেবে না যখন ব্লেন্ডিং করবে। এবং আমি তার সাথে সাথে ব্রাশটা কিন্তু চোখেও নিয়ে নিয়েছিলাম, মানে লিডের ওপরে চোখের, ঠিক আছে? এরপর আমি পুরো জিনিসটাকে সেট করছি তোমার কম্প্যাক্ট দিয়ে ডিরেক্ট। এখানে কোনো লুজ পাউডার আমি ইউজ করলাম না। কম্প্যাক্টটা হচ্ছে আমার এখানে ম্যাকের, তোমরা কিন্তু এখানে যে কোনো কম্প্যাক্ট ইউজ করতে পারো।
তা মেকআপ ফরএভার ফিফটি টুরও কিছু কম্প্যাক্ট ওরা লঞ্চ করেছে, খুব ভালো, সেগুলো ইউজ করতে পারো। তারপর আমি এখানে কন্ট্রোল করছি খুব হালকা কালারগুলো দিয়ে, খুব হার্শ করে আমি করব না, খুব হালকা করে করব। এটা তোমরাও তাই করো, আমি সাজেস্ট করব। আমার যদি কথা শুনতে চাও তাহলে কেন বলবো যে, কারণ এটা তো আমাদের পুজো পারপাসে আমি মেকআপটা দেখাচ্ছি, বা এই মেকআপটাই তোমরা কোনো জন্মদিন, যে কোনো ছোটোখাটো পার্টি বা যেতে পারো, বা বিয়েবাড়িও অ্যাটেন্ড করতে পারো, এমন নয় যে করা যাবে না। তো সেখানে গেলে তোমরা যতটা ন্যাচারাল থাকবে ততটাই সুন্দর লাগবে। খুব হার্শ একটা কন্ট্যুরিং, খুব বেশি নোজ কন্ট্যুরিং থাকলে সেটা কিন্তু ভালো লাগবে না। তো এখানে নোজ কন্ট্যুরের জন্য দেখো একটা ছোটো ব্রাশ অ্যাপ্লাই করছি আর খুব হালকা করে করে নিচ্ছি। আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, আমি খুব কম ব্রাশ এখানে ইউজ করেছি। এই একটি ব্রাশ দেখতে পাবে তোমরা, আমি নোজ কন্ট্যুর করছি, এটা দিয়ে আই মেকআপ করছি। আর যে ব্রাশটা আমি ফাউন্ডেশনের ক্ষেত্রে ইউজ করলাম সেই ব্রাশটা দিয়েই তোমরা দেখতে পাবে আমি সব কিছু করলাম, কন্ট্যুরিংও করলাম, আবার ওটা দিয়ে আমি ফাউন্ডেশন লাগালাম, ওটা দিয়ে আমি নেক্সট টাইপের যে নেক্সট যে কাজগুলো আছে সেগুলোও করব। তাই প্রচুর কিছু লাগবে নিজের সেলফ মেকআপের জন্য একদমই কিন্তু নয়, অনেক কিছু না থাকলেও তোমরা সুন্দরভাবে রেডি হতে পারবে, ঠিক আছে। এরপর দেখো আমি কী করছি, লাগালাম ব্লাশার। ব্লাশারটা আমি পাউডার লাগালাম, তোমরা তো অবশ্যই ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করতে চাইলে করতে পারো। আমার যেহেতু অয়েলি স্কিন, আমি পাউডারটাকে বেশি প্রেফার করি, তাই পাউডার লাগাচ্ছি। আর খুব সফটভাবে লাগাচ্ছি, যতটা ন্যাচারাল লাগে, যে একটা টিন্ট মনে হয় ততটাই। আমি খুব বেশি ব্লাশার পছন্দ করি না, আবার একটা হালকা টিন্ট থাকলে ভালোও লাগে। হুম, তো সেইভাবে লাগালাম। এটা যে যার টোন ওয়াইজ লাগাবে ব্লাশারটা, আমার মনে হয় টোন ওয়াইজ লাগানোটা দরকার আছে। খুব বেশি কমটা সেটা ডিপেন্ড করছে টোনের ওপর। তো এই হলো তোমাদের এই পর্যন্ত, দেখো কেমন লাগছে। আমি এখানে কিন্তু পুরোপুরি একটা সিম্পল লাইটের মধ্যে করেছি, কারণ পুরো সেট আপ ছিল না, বা আমার তখনও পর্যন্ত মনে ছিল না যে আমার একটা ছোট লাইট আছে সেটা নিয়ে লাগানো যায়। পরে ওটাকে দিয়েছি, তো তখন বুঝতে পারবে হাইলাইটারটা কতটা গ্লো করছে। আর এখানে হাইলাইটার লাগানোর প্রসেসটা দেখে তোমরা হাসবে না, কিন্তু আমি এরমভাবেই লাগাই নিজের ক্ষেত্রে। মানে হাইলাইটার খুব নিলাম যতটুকু তো হাল অল্পই, তারপরেও আবার হাতে ঝেড়ে নিয়ে বা লাগিয়ে নিয়ে তারপরে অ্যাপ্লাই করলাম। আর আমি পুরো গালের পোর্শন থেকেই অ্যাপ্লাই করছি, কোনো চিক বোনে নয় শুধু। আমার এটাই ভালো লাগে ন্যাচারাল। অ্যাকচুয়ালি আমার মনে হয় যখন ন্যাচারালি আমাদের স্কিন গ্লো করে, এই এই পোর্শনগুলোই আমাদের গ্লো করে, তো আমি সেইভাবেই হাইলাইটার অ্যাপ্লাই করি, কখনো শুধু চিক বোনের ওপর করি না। মেকআপটা আমি ট্রাই করি যে আমাদের ন্যাচারালি যে সুন্দর লাগে সেইটাকেই একটু মেকআপের মাধ্যমে যেন আমি ওটাকে রিক্রিয়েট করতে পারি, হ্যাঁ একদম আলাদা করে দেবো এরকমটা যেন না হয়। তো এখানে তোমরা আমার তাই জন্য লাইট নেই বলে আমার গ্লোটা বুঝতে পারছো না। আমি যখন এই লাইটটা আনবো তখন বুঝতে পারবে যে কতটা মুখটা গ্লো করছে অতটুকু হাইলাইটারে। আর এখানে হাইলাইটারটা আমি ইউজ করেছিলাম বেকার, তোমরা যে কোনো হাইলাইটার ইউজ করতে পারো। সুইস বিউটির একটা রিজনেবলের মধ্যে হাইলাইটার আছে, ভীষণ ভালো, খুবই রিজনেবল ওটা। তারপর হুজুর হাইলাইটার, তারপরে হচ্ছে যে তোমরা আমি রিজনেবলেরগুলো বলছি, আর মেকআপ রেভলিউশন, এগুলো অনেকগুলো ব্র্যান্ডের আছে। এরপর তো ম্যাকেরও সফট অ্যান্ড জেন্টাল আছে, যেটা খুবই ন্যাচারাল লাগে। হুম এরপর আসছি আমি আইব্রোতে। আইব্রো তো আমার একটু ডার্ক টাইপের, তাই আমি বেশি কিছু ইউজ করলে আরও বেশি ডার্ক হয়ে যেতে পারে। তাই আইব্রোটা খুব মানে কি বলবো, যতটা লাগবে ততটাই করো, ওভার করতে গেলেই কিন্তু মুখের সর্বনাশ ঘটিয়ে দেবে। এই আইব্রো এমন একটা পার্ট যেখানে তুমি একটু এদিক থেকে সেদিক হয়ে গেলেই গেল। তারপর দেখো এই কালার থেকে আমি একটা হালকা পিচ টাইপের কালার বা সফট পিঙ্ক টাইপের কালার আমি একটু অ্যাপ্লাই করছি, গোটা লিডেই ইউজ করছি। আর যেহেতু বেস অ্যাপ্লাই করলাম না I base, কারণ আমি ফাউন্ডেশনের সময় ব্রাশ অ্যাপ্লাই করেছিলাম, তো তাই জন্য আমি আর করলাম না, ঠিক আছে। আর আজকে আই মেকআপটা আমি এমনই দেখাচ্ছি যে কোনো ড্রেসের সাথে তুমি কিন্তু এটা ক্যারি করতে পারবে, যেমন শাড়ি, সালোয়ার, জিন্স, টপ, সবার সাথে এটা ইউজ করতে পারবে। হুম এবার যেটা বলি, তোমরা বলছিলে যে আমাকে ট্র্যাডিশনাল লুকের একদিন লুক দিতে বা টিউটোরিয়াল দিতে। দেখো সব কিছুই হয়ে যাবে এই লুকটার, যেমন বেস মেকআপ দেখালাম ওই একটা সেমই থাকবে। আই মেকআপও যদি করতে চাও সেটাও সেম রেখো, শুধু তোমরা ডেকোরেশন মানে নিজেকে যেগুলো ধরো শাড়ি যদি পরতে চাও শাড়ির সাথে যে জুয়েলারি পরবে, সিঁদুর পরা, টিপ পরা, এগুলো করে দিলেই দেখবে লুকগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। চুলটাকে অন্যভাবে করা, খোপা করা, গজরা দেওয়া, এগুলোর মাধ্যমে ট্র্যাডিশনাল লুক হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমি যেটা বললাম ব্রাশ অ্যাপ্লাই করিনি বলতে গেলে, আমি হালকা একটা কালার দিলাম, যে কালারগুলো দিয়েছি সেগুলো তোমাদের দেখালাম, যদি বুঝতে না পারো বারবার রিপিট দেখলে বুঝতে পারবে। দেন তারপরে আমি ওখানে যে ব্ল্যাক বা ডার্ক কালারটা ছিল সেই ডার্ক কালার নিয়ে আমি কিন্তু যেই মানে কি বলবো ল্যাশ লাইন বরাবর আঙুল দিয়ে ব্লেন্ড করলাম। ল্যাশ লাইন বরাবর আঙুল দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর আমি সিমার কালার দিয়ে পুরো লিডটাকে আবার ঢেকে দিলাম, যাতে একটা হালকা ভেতরে ডার্কনেস থাকে, I sorry ওই ল্যাশ বরাবর, আবার উপরে একটা শিমার কালার থাকে। তো হঠাৎ মনে পড়ে গেল আমার লাইট তো আছে, তাই জন্য আমি একটু লাইট আনতে গেলাম। অ্যাকচুয়ালি এটার কথা একদম ভুলেই গিয়েছিলাম। দেখো লাইট আসতে বুঝতে পারছো আমার মুখের গ্লোটা কত সুন্দর লাগছে, মানে একদম ন্যাচারাল একটা গ্লো ছিল, ঠিক আছে। আচ্ছা তারপর আমি কাজল অ্যাপ্লাই করে দেখো কাজলটাকে আঙুলের মাধ্যমে ব্লেন্ড করছি, আস্তে আস্তে করে একটু হালকা হালকা করে, খুব জোরে জোরে ঘষবে না, হালকা হালকা করে কিন্তু এখানে ব্লেন্ড করছি। এবং ওপরের দিকে কর্নারটাকেও আমি ঠিক ভেতরের দিকে ব্লেন্ড করে ওই কাজল হাতেই মানে ব্লেন্ড করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি জাস্ট ওয়াটার লাইনের ভেতরে কাজল দিয়েছিলাম, বাকিটা কিন্তু আঙুল দিয়ে আমি করছি। তো কোনো দরকার নেই, আমি বারবার বলবো যে যাদের ব্রাশ নেই বা ব্রাশ কিনতে হবে বা মনে হচ্ছে বাবা এত খরচা একসাথে অনেক কিছু কিনেছি আরও করব, করতে পারলাম না, তাহলে কি মেকআপ করতে পারবো না? সব পারবে। এরপর দেখো একটা হালকা ব্রাউন কালার নিলাম, তারপরে সেটাকে দিয়ে আবার নিচের দিকটা ব্লেন্ড করলাম। এর ফলে এই টেকনিকের মাধ্যমে না অনেকের যাদের কাজল স্প্রেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে আমার দিদি কাজল থাকে না, আমার ছড়িয়ে যায়, সেটাও হবে না। প্লাস একটা স্মোকি স্মোকি নিচে লুক তোমায় দেবে, ঠিক আছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি আমার নিজেরই অ্যাকচুয়ালি যখন আমি ক্যামেরাতে নিজেকে দেখছিলাম এত স্মুথ লাগছিল, এত মাখন লাগছিল আমার স্কিনটা যে আমি লোভ সামলাতে পারছিলাম না নিজেকে দেখার বারে বারে। তো বারবার দেখছিলাম, তো স্কিনে দেখালাম তোমাদের হাত দিয়ে টেনে, সত্যি মেকআপটা এত ন্যাচারাল ছিল যে আমার উঠে যাওয়ার মানে আমি যেটা বলি নখ দিয়ে দিলে হয়তো তোমাদের উঠে যেতে পারে, কিন্তু এটা মুখেই বলি তোমাদেরকে আমি টাচ করতে বারণ করি, কিন্তু সত্যি কথা বলতে আমি যে পাতলা মেকআপ করি তাতে নখ দিলে উঠবে না। তো এরপর আমি মাস্কারা লাগালাম মেবলিনে, তোমরা যে কোনো ওয়াটারপ্রুফ মাস্কারা লাগিয়ে নিও। আর যদি ওয়াটারপ্রুফে কমফোর্টেবল না হও, ল্যাশে যদি খুব প্রবলেম হয়, তাহলে ওয়াটার প্রুফ বাদে যেটা হয় নন ওয়াটারপ্রুফের ওরকম টাইপের একটা কিছু লাগিয়ে নিও। আর তারপর আমি এখানে লিপস্টিক ইউজ করলাম রিকোডে, তবে ডার্ক আর লাইট কালার দুটো মিক্সড করে দেখিয়েছিলাম, কিন্তু এই শুধু ডার্ক কালারটা ইউজ করেছি, ঠিক আছে। আর এখন একটা সুইস বিউটির নিউড টোন ইউজ করছি। তোমাদের যদি সেটগুলো দরকার হয় তাহলে অবশ্যই মেসেজ করো, আমি বলে দেবো, মানে ইনবক্স করো, কমেন্টে জানিও, তাহলে সেটগুলো আমি আরও আর রিপিট করে দেবো। তো এইটা করার পর দেখো লিপস্টিকের কালারটা এত সুন্দর এলো, মানে আমি জাস্ট আমার সত্যি এই জন্য মিক্স করে না লিপস্টিক পরলে আমার ভালোই লাগে না, এগুলো ওর জন্যই আমি মিক্স করে লিপস্টিক পরতে এত ভালোবাসি। তো দেখো এই হলো আমার ফুল লুক, কিছুই করিনি আমি, হেয়ারেও কিছু করিনি। তো বাদ বাকি লুকটা হলো মানে কমপ্লিট করে নিয়েছি। আর মানে আমি জাস্ট নিজেকে সত্যিই দেখছিলাম, বহুদিন পর আমি এরমভাবে মেকআপ করলাম। আর নিজের স্কিনটা বিশেষ করে বেস মেকআপ হয়ে যাওয়ার পর যে স্কিনটা এত ন্যাচারাল, এত স্মুথ, এত সফট লাগছিল, তো তোমাদেরকে আমি কি বলবো, কাছ থেকে না হয়তো দেখলে আমি বোঝাতে পারবো না, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাবে। আর তার সাথে আমি এই শুধু জাস্ট হারটা যোগ করলাম, আমি গলাতে পরে নিলাম। আর পুরো ফুল লুক এই, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি এই লুকটাতে। আর আমি বারবারই বলবো তোমরা জাস্ট এই রকমই বেস মেকআপ করো, এই রকমই আই মেকআপ করো, ছোট্ট একটা লাল টিপ পরো, সিঁদুর পরো, মাথাটা খোপা করতে পারো, তারপরে শাড়ি পরতে পারো, দেখবে ওটাই ট্র্যাডিশনাল লুক হয়ে যাবে।
কথা বলতে বলতে লাগিয়ে নিচ্ছি রিকোডের সেটিং স্প্রে, ঠিক আছে।
তো এই হলো আমার ফুল লুক। কথা বলবো যে আমি এখানে যে আই মেকআপটা দেখিয়েছি সেটা তোমরা কিন্তু শাড়ির সাথেও ট্রাই করতে পারো এবং তোমরা যে কোনো ড্রেসের সাথে তোমরা ট্রাই করতে পারো। এইভাবেই আমি একটা আই মেকআপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে যাচ্ছি, কারণ ছেলে আছে ওই রুমে, ও আমাকে ওখানে শ্যুট করতে দিচ্ছে।
আর না।
এখানটাতে আমি ফ্যান অফ করে কথা বলছি, নাহলে হচ্ছে শোনা যাবে না, ঠিক আছে? এই জন্য আমি তোমাদের সাথে ফ্যান অফ করে কথা বলছি।
দেখো,
খুব ক্লোজ থেকেও দেখাচ্ছি, আবার খুব দূর থেকেও দেখাচ্ছি। যেটা ঘাম দিয়েছে, যেটা মনে হতে পারে যে ঘামে কি তাহলে মেকআপ উঠে যেতে পারে নাকি, বা মানে কি বলবো আর কি। তো দেখো ঘামের সাথে দিয়েছে বলে আমি তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি কতটা গ্লো করছে আর কত মিনিমাম প্রোডাক্ট লাগিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেছো। আর পুজোতে এরম ন্যাচারাল মেকআপই করো, কারণ ব্রাইড আলাদা জিনিস আর নিজেদের সেলফ মেকআপটা খুব আলাদা রকমের জিনিস। কারণ তোমরা যখন মণ্ডপে যাবে ঠিক এইরকমই ঘাম দেবে তোমাদেরকেও। প্রচণ্ড হেভি মেকআপ করা থাকে তাহলে কিন্তু নিজেদের ক্যারি করতে অসুবিধা হবে।
কারণ
মেকআপ এরকম ন্যাচারাল হোক, ঠিক আছে, সেটা ব্রাইড হোক আর সেলফ মেকআপ হোক, আর সেখানে স্কিনটা যেন নিজেরই লাগে, তাহলে সেই যে সেলফ কনফিডেন্সটা আসে না, সেটা একটা অন্য লেভেলের আসে।
একটি কথা বলতে কারণ
তো আমি সময় পাচ্ছি না একেবারেই ওকে রেখে আমি কোনো শ্যুট করবো বা লাইভে আসবো। আমি লাইভে আসতেই পারতাম, কিন্তু ওকে নিয়ে লাইভে আসাটা খুব চাপ, তাই জন্য এখন লাইভে এলাম না। একটাই তোমাদের জন্য লুক করলাম, যদি তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো এই লুকটা। তোমরা এটা একটু ডেকোরেশনটা চেঞ্জ করে দিয়ে নিজের টিপ লাগানো, সিঁদুর পরে বা আদার্স যা যা করার বা গয়না জুয়েলারি চেঞ্জ করলেই দেখবে অন্যান্য সমস্ত লুক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আর তো
ট্র্যাডিশনালও করতে পারো, আবার সব ট্র্যাডিশনাল লুকটা সবাই মোটামুটি এখন পুজোর সময় দেখাচ্ছে, তাই মোটামুটি ওটা সবাই পারবেই। আর ওই যে বললাম সব এক রাখো, আই মেকআপও এক রাখো, ওটাই ট্র্যাডিশনাল হয়ে যাবে। শুধু নিজের ডেকোরেশনটাকে চেঞ্জ করে দাও, ব্যাস। ড্রেস, জুয়েলারি আর আদার্স যা যা হয় সেগুলোকে চেঞ্জ করে দাও, তাহলেই ঠিক হবে। আর ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা হচ্ছে অ্যাকচুয়ালি গিফট পাওয়া আমার অর্পিতাদির কাছ থেকে। এটা শান্তিনিকেতন থেকে অ্যাকচুয়ালি অর্পিতাদির একজন পরিচিত স্টুডেন্ট কাছের একজন গিয়েছিল, তো ওখান থেকে ড্রেস ও দেখাচ্ছিল ভিডিও করে। সেই সময় আমার এটা খুব পছন্দ হয়, তো অর্পিতাদি আনায় এবং আমাকে এটা গিফট করে দেয়, সে কিছুতেই আর টাকা নেয় না। তো thank you. আর শান্তিনিকেতন থেকে আসা কোনো মানে ড্রেস, জুয়েলারি যা কিছু হোক সেটা পছন্দ হবে না এটা তো হতেই পারে না। তোমাদেরকে ফুল আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, জানি না কতটা কিরম হবে। এই হচ্ছে ফুল ড্রেস, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমাকে। এখানে আসলে সেট আপ সেভাবে নেই, তাই জন্য আমি ফুল দেখাতে পারছি।
জানাবে।
এইটা শুধু ছিল, ঠিক আছে, এই এই ওপরের ড্রেসটা শুধু ছিল, সেটা আমার একটু কেমন লাগছিল, যার জন্য আমি ভেতরে এরকম একটা কাটিয়েছি, কাটিয়ে ওটা পরেছি এবং এটাকে আমি ভেবেছি ওপেন রাখবো। কেমন লাগছে ড্রেসটার প্ল্যানিংটাও ভালো করে জানিও, ঠিক আছে? সব কিছুর জন্য আমি প্রচণ্ড ঘামছি, সব কিছুর জন্য তোমরা প্লিজ কমেন্ট করে জানিও মানে কীরকম লাগলো না লাগলো সব কিছু। টাটা।